Hello, welcome to College Computer Academy. অনেকেই আমাকে প্রশ্ন করেছেন কিভাবে আপনারা আপনাদের typing স্পিডটা আরও দ্রুত করতে পারেন এবং typing স্পিড বাড়াতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজেই typing স্পিড বাড়াতে পারি। এর জন্য আমরা চলে যাব হচ্ছে যে কোনো একটি ব্রাউজিং সফটওয়্যারে। এখানে গিয়ে আমরা টাইপ করব z-type. z-type লিখে আমরা যখনই সার্চ করব তখন আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। আমরা এখানে এই ওয়েবসাইটে ক্লিক করব। ক্লিক করলে আমাদের হচ্ছে এই ওয়েবসাইটের মূল ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমরা চলে যাব নিউ গেমে। নিউ গেমে যাওয়ার পর আমাদের সামনে একটি গেম চলে আসবে। এখানে আপনি যখনই টাইপ করবেন তখন আপনার হচ্ছে গেমের মতো আপনি গেমও খেলতে পারবেন আর হচ্ছে সাথে typing স্পিডও বাড়াতে পারবেন। যারা হচ্ছে আপনার গেম খেলতে খুব পছন্দ করেন তারা গেম খেলার সাথে সাথে আপনি কিন্তু আপনার typing স্পিডটা খুব সহজেই বাড়িয়ে নিতে পারেন। দেখুন, আমি হচ্ছে এখান থেকে টাইপ করতেছি, আমার হচ্ছে এগুলো একবারে গেমের মতো খুব সুন্দর, মানে আনন্দের সাথে আপনারা কিন্তু খুব সহজেই typing শিখতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই typing করতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিয়ে খুব সহজেই typing করতে পারবেন। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।